আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন, এখানে একটি সুতার তৈরি ওয়ালমেট করেছি। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে। আমি কালো কাপড় নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালারের কাপড় নিতে পারেন। এখানে আমি ঝর্ণা সুতা ইউজ করেছি। আগে পুরো দৃশ্যটা এঁকেছি। প্রথমে ঘরটা শুরু করেছি হালকা ব্রাউন কালারের সুতা দিয়ে ঘর তৈরি করে বিভিন্ন ডিজাইন করে নিয়েছি। দেখতেই থাকুন আমি কিভাবে সেলাইটা করছি। এখানে আমি step by step দেব, কারণ এক ভিডিওতে সব কিছু দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। ফুলে ফুলে ভরা গাছ কিভাবে করেছি, সামনে আরও একটি বাড়ি করেছি, চারদিকে সবুজ আর সবুজ, বাড়ির চারপাশে কি সুন্দর ফুলে ফুলে ভরা বাগান করেছি। সব একটু একটু কাজ আপনাদের শেয়ার করছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কাজটা কেমন হয়েছে। আর অবশ্যই শেয়ার করবেন, বাকি অন্যরা দেখে শিখতে পারবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তাতে করে আমি যে সকল ভিডিও দিব সহজে নোটিফিকেশন পেয়ে যাবেন।
আমি এখানে অনেক কালার ইউজ করেছি, আপনারা চাইলে ইচ্ছে মতো কালার করতে পারবেন। সব কিছু ভরাট করেই করেছি। আমি যেভাবে ড্রয়িং করেছি সেভাবে সেলাই দেওয়ার চেষ্টা করেছি। এই ওয়ালমেটের পুরো কাজটা করতে আমার সময় লেগেছে 3 দিন, কারণ সারাদিন বিভিন্ন কাজ থাকে বাসায়, শত শত কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করেছি, তাই বেশি সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন আমার সুতার কারুকাজের এই ওয়ালমেটটি মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমিও বিশ্বাস করিনি এতটা সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবারও কথা হবে আরও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।